সাপ ধরলো, এই যে ফালাই দিল অনেক দূরে।
মুরব্বি মুরব্বি
ও গলদা চিংড়ি, গলদা চিংড়িও পাওয়া গেল। এটা কি কোরাল মাছ পাইছেন নাই? চাচা মিয়া, মাছ কি আগের মতো পাওয়া যায় একটু বললে যান। কম মাছ কম না?
মাছ কম,
ধরেন আজকের থেকে যদি 4-5 বছর আগে এই জায়গায় যে মাছ ধরছেন নাই, যদি এই জায়গায় এইভাবে মাছ ধরতেন তাহলে কি পরিমাণ মাছ পাইতেন?
এইটা দেখা দি পাওয়া যায়,
এই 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 যে হাজির এক হাজির মাছ পাওয়া যাইত।
পাওয়া যায়।
আমরা এই মুহূর্তে আছি সুন্দরবনের পূর্ব প্রান্তে, পূর্ব প্রান্তের নদীর চর। এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে নদীর চর, আর এই চরে যে ছোট ছোট গর্তগুলি আছে, এই যে গাছের গোড়া, এই গোড়ার ভিতরে যে ছোট ছোট গর্ত, এই গর্তের পানি সেচ করে তারপরে মাছ ধরা হয়। এই যে পানি সেচ করার মেশিন, ছোট মেশিন, এই মেশিন দিয়ে জেলে ভাইরা পানি সেচ করে। আগেকার দিনে মানুষ এই রকমের মেশিনের মাধ্যমে সেচ করে মাছ এই সময় অঞ্চলে ধরতে পারতো না, কিন্তু সময়ের পরিবর্তনে এখন জেলে ভাইরা অনেক আপডেট হয়েছে, তারাও নিত্য নতুন প্রযুক্তি মাছ ধরার কাজে ব্যবহার করতে আছে। এই দেখেন কত বড় গাছ, এই গাছের গোড়া, এই গাছের গোড়া পানি সেচ করে তারপরে মাছ ধরা হবে। সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আশা করছি সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই যে গর্ত, গর্তের ভিতর থেকে মাছ ধরা হইবে। এই দেখেন কত বড় গাছ, এই গাছের গোড়া, এই গাছের গোড়া পানি সেচ করে তারপরে মাছ ধরা হবে। সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আশা করছি সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই যে গাছের গোড়াগুলি আছে, এই সমস্ত গাছের গোড়ায় শীতকালে প্রচুর পরিমাণে মাছ থাকে, আর সেই মাছ এই মেশিনের মাধ্যমে পানি সেচ করে তারপরে ধরা হয়। আজকের আপনাদেরকে সেই দৃশ্য এখন দেখাবো আমি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
মুরব্বি মুরব্বি মুরব্বি
সাপ ধরলো, এই যে ফালাই দিল অনেক দূরে।
এইবার হলা সঙ্গে ধরছি, এই হলা সঙ্গে
বোধা ধরছে।
কই কই? ও গলদা চিংড়ি রাখেন, গলদা চিংড়িও পাওয়া গেল। এটা কি কোরাল মাছ পাইছেন নাই? ও
কেরলের সব
এই যে কোরাল মাছ,
কোরাল হাঞ্জে মাহবু
এই যে গাছের গোড়াগুলো আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় মাছ আছে কম বেশি। শীতের মৌসুম, এই মৌসুমে মূলত এরকমের মাছ ধরা হয়। আর এই যে গাছগুলো, এই গাছগুলো সব নদীর পানির যে স্রোত, তারপরে বাতাস ভাঙ্গে নদীতে বিলীন হয়ে গেছে। ভিতরে একটা সরু খাল,
ভালোই পেয়েছে রাস্তায় এসছে।
এই তো এই জায়গায় এসছে।
আমরা চলে যাই।
রিফাত, তোর ঘটি বাটি নিয়ে তুই এই জায়গায় ওদিকে যাওয়া লাগবে না তোর।
গুড়ি গুড়ি না বড় করে ধরি না।
গাছের নিচে কাটালি চিংড়ি মাছ
মুরব্বি টান টান দিন মাল আছে। হ্যাঁ
আছে, এখনো আছে মাছ ভিতরে দেখেন। আসলে সমস্ত গাছের ভিতর থেকে মাছ বের করা তো সহজ কাজ না, অনেক পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়।
কই মাছ কই?
যা ছিল বের কর।
নাই।
চরের এই যে ছোট ছোট গর্ত, গাছের গোড়া, এই গোড়ার ভিতরে চিংড়ি মাছ, কাটালি মাছ, পার্শে মাছ, এই মাছগুলো বেশি থাকে। এখানে এই গর্ত থেকে মাছ ধরা হয়েছে, দেখুন কি মাছ পাইলো, সব কাটালি চিংড়ি। তিনটে এসছেন না?
মুরব্বি পারবে না গো।
যে হ্যাঁ হয়ে গেছে ইনশাল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা মিয়া, মাছ কি আগের মতো পাওয়া যায় একটু বললে যান?
কম মাছ, কম আগে থেকে না, তবে আগে
কম মাছ, কম না? ধরেন আজকের থেকে যদি 4-5 বছর আগে এই জায়গায় যে মাছ ধরছেন নাই, যদি এই জায়গায় এইভাবে মাছ ধরতেন তাহলে কি পরিমাণ মাছ পাইতেন?
এইটা দেখা দি পাওয়া যায়,
এই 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 যে হাজির এক হাজির মাছ পাওয়া যাইত।
পাওয়া যায়
তাইলে বলা চলে যে তুলনামূলক মাছ অনেক কম, অনেক কম।
অনেক কম, অনেক কম।
যে পরিশ্রম করা হয় সেই পরিশ্রম অনুযায়ী আসলে মাছ পাওয়া যায় না।
আগের মতন হেরম আর মাছ পাওয়া যায় না। আগে যেরকম মাছের একটা ই ছিল।
হ্যাঁ জায়গা দিয়েছিলাম, জায়গা দিয়েছিলাম।
এইটা হলো কি দাঁতিনে মাছ, মানে জাবা মাছ,
হ্যাঁ হ্যাঁ।
জাবা মাছ, ছোট কোরাল মাছ, তারপরে আপনার কাঁকড়া, গলদা চিংড়ি, নানান প্রজাতির মাছ আছে, ট্যাংরা মাছ, পার্শে মাছ।